হ্যালো বন্ধুগণ, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের হিজাব পিন তৈরি করা দেখাবো। এখানে আমি দুই ধরনের ফুল নিয়ে নিয়েছি। কিভাবে কত সহজে হিজাব পিন তৈরি করা যায় সেটাই দেখাবো। দুই ধরনের ফুল এখানে আমি নিয়েছি, জারবেরা পিঙ্ক কালারের আর নিয়েছি ভাইরাল কাঠগোলাপ। কাঠগোলাপের দুটো কালার নিয়েছি, নিয়েছি হেজাব পিনের বেস, দুইটা পাল নিয়ে নিয়েছি। আর লাগছে কিন্তু আমার এখানে হট গান বা ব্লু গান, আঠা। এটা আমি অন করে দিলাম, কারণ গরম না হলে তো এখান থেকে আঠা বের হবে না, সে কারণে। আর নিয়ে নিচ্ছি একটি কাঁচি, কাঁচি দিয়ে একটু কাটাকাটি করতে হবে। এই যে কাঠগোলাপের পিছন দিকটা, এই উঁচু পিছন দিকটা আমি একটু ছোট করে নেব, কেটে নিয়েছি। দুটো কাঠগোলাপেরই আমি পিছনটা কেটে নিব, যাতে এটা হিজাব পিনের বেজের উপরে সুন্দরভাবে বসানো যায়। এই যে জারবেরাটা দেখছেন, জারবেরার এই বোটার নিচে এখানে আমি কিছু পরিমাণ আঠা দিয়ে ভালোভাবে চেপে নিচ্ছি, যাতে ফুলগুলো খুলে না আসে। না হলে এই যে আমরা বোটাটা যখন কাটবো, অনেক সময় দেখা যাচ্ছে বোটা ছোট করে কাটার জন্য এই নিচের এই বোটাটা খুলে যায়, তারপরে আস্তে আস্তে সমস্ত পাপড়িগুলো বের হয়ে আসে। এর জন্য আমি এখানে আঠা দিয়ে ভালোভাবে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে বোটাটা ভালো করে কেটে নিচ্ছি। বোটা কাটা হয়ে গেলে এবার হেজাব পিনের এই বেসটা নিয়ে নিব। এর পাশে আমি এখানে আঠা লাগাবো। বেশ কিছু পরিমাণ আঠা দিয়ে, দেখতে পাচ্ছেন আঠাটা গরম হয়ে গেছে, সেই কারণে আঠাটা বের হচ্ছে। আঠা দিয়ে সেখানে আমি ফুলটা বসিয়ে দেব। একটু চেপে ধরে রাখবো, যত সময় না আঠাটা শুকিয়ে যাচ্ছে তত সময় এটা চেপে ধরে রাখবো, যাতে সুন্দরভাবে এটা সেট হয়ে যায়। এটা সেট হয়ে গেছে, আমি এটা উল্টে রেখে দিচ্ছি। তারপর একটি কাঠগোলাপের হিজাব পিন আমি এখানে তৈরি করছি। এর জন্যও আমি প্রথমে হিজাব পিনের বেজে আঠা দিয়ে দিচ্ছি, তারপরে কাঠগোলাপটা এখানে বসিয়ে দেব এবং একটু চেপে ধরে রাখবো। চেপে ধরে রাখলে নিচের পাশটা একদম সমান হয়ে ওই বেজের সঙ্গে আটকে যাবে। এই ভেতরেরটা একটু ফাঁকা ফাঁকা লাগে, এই কারণে আমি এখানে সামান্য পরিমাণ আঠা দিয়ে একটি পাল্প বসিয়ে দিচ্ছি। এতে দেখতে ভালো লাগে। আপনি চাইলে কিন্তু এখানে ছোট সাইজের অন্য কোনো ফুল বসিয়ে দিতে পারেন, সেটাও দেখতে সুন্দর লাগবে।
এভাবে আমি চারটি হেজাব পিনই তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবে অন্য অন্য ফুল দিয়েও হেজাব পিনগুলো তৈরি করতে পারেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। নতুন নতুন টিউটোরিয়াল পেতে আমাকে কমেন্ট করবেন, আর কোনটার উপরে আপনার টিউটোরিয়ালটা চাচ্ছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।